নমস্কার বন্ধুরা, welcome to my channel only news। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ফের আশার আলো। সুপ্রিম কোর্টে ফের DA মামলার শুনানি 15/7/2024, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখে ফের DA মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। রাজ্য সরকারের slp খারিজ হবে, এ নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। একবার যদি ঠিকঠাক শুনানি হয়, সেক্ষেত্রে রাজ্য সরকারের স্পেশাল লিভ পিটিশন খারিজ হতে বাধ্য, এমনটাই মনে করছেন অভিজ্ঞ মহল। এবং 15/7/2024 তারিখে সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। এ নিয়ে ইতিমধ্যে বার্তা দিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। মামলা পরিচালনার খরচ বাবদ সরকারি কর্মচারীদের কাছ থেকে, পেনশনারদের কাছ থেকে, শিক্ষকদের কাছ থেকে সাহায্য প্রার্থনা করেছেন তিনি এবং অন্যান্য যে সংগঠনগুলি রয়েছেন তাদেরকে মামলার অংশীদার হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন শ্যামল মুখোপাধ্যায় বাবু। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন only news.